নমস্কার বন্ধুরা, ধূমপান আর মদ্যপান শরীরের জন্য ক্ষতিকারক, এটা তো আমরা সবাই জানি। এর থেকেও cancer এর মতো মারণ রোগ হতে পারে এবং এর হার্ট অ্যাটাকও হতে পারে। কিন্তু আজকের এই নতুন ভারতে কেউ যদি খাবারের স্বাদ বাড়াতে চায় তো ওটাই আপনার শরীরের জন্য ক্ষতিকারক হতে পারে। পাঁচই এপ্রিল দু হাজার চব্বিশ হংকংয়ের ফুড সেফটি সেন্টারের কাছে থেকে প্রথম নোটিশ এসেছিল। ওরা mdh কে তিনটি মশলার নাম নিয়েছিল, Madras curry powder, curry powder আর সাম্বার মশলা। এছাড়াও একটি এভারেস্টের প্রোডাক্ট ফিশ কারি মশলা। এই সবগুলোতে ইথাইলিন অক্সাইডের বেশি মাত্রায় পাওয়া গেছিল। এটা এমন একটি কেমিক্যাল যেটা খেলে cancer ডাইরেক্টলি লিঙ্ক হয় cancer এর সঙ্গে আমাদের শরীরের। আর অনেক দেশে এই প্রোডাক্ট ব্যবহার করা পুরোপুরি ব্যান্ড। সিঙ্গাপুরের দেশের ফুড এজেন্সি এই প্রোডাক্টগুলোর আলাদা করে টেস্টিং করে, আর এভারেস্টের ফিশ কারি মশলাতে ওই জিনিসটিই পাওয়া যায়। পয়লা জুন দু হাজার চব্বিশ যেদিন আমি এই ভিডিওটা বানাচ্ছি, সিঙ্গাপুর, হংকং, মলদ্বীপের দেশগুলোতে এই মশলাগুলো নিজেদের দেশে ব্যান্ড করে দিয়েছে। অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড আর নেপাল এই দেশগুলোতে ফুড এজেন্সি আলাদা করে টেস্টিং করাচ্ছে, আর খুব তাড়াতাড়ি এখানেও ব্যান্ড হয়ে যেতে পারে এই মশলাগুলো। কিন্তু কথা এখানে শেষ নয় বন্ধুরা, তবে একটু রিসার্চ করি তো জানতে পারি আমি আগামী চার সালে পাঁচশোয়েরও বেশি অধিক ইন্ডিয়ান প্রোডাক্ট ব্যান্ড করে দিয়েছে, নয়তোবা রিকল করে দিয়েছে। পাঁচশো সাতাশটি এমন প্রোডাক্ট যার মধ্যে ইথাইল অক্সাইড পাওয়া গেছে ফিরে। এর মধ্যে শুধু মশলা নয়, বালকি অনেক জিনিস সামিল আছে। সেই জিনিসগুলি হলো স্পাইসিস, ফল, সবজি, ফল, ফ্লেভার, আইসক্রিম, থিকনার, আরও অনেক কিছু। শুধুমাত্র এইগুলো নয়, আগামী ছয় মাসে mdh নে যতগুলো মশলা আমেরিকাতে পাঠিয়েছিল ইউএস কাস্টম অথরিটি নে, ওর মধ্যে থার্টি ওয়ান পারসেন্ট মশলা ফিরিয়ে দিয়েছে। বলেছে ওরা কি ওর মধ্যে স্যালমোনা পাওয়া গেছে। ঠিক আছে বন্ধু, salmonella পাওয়া গেছে। এটা এমন একটি ব্যাকটেরিয়া যার মধ্যে ফুড পয়জন হয়, আর এই ফুড পয়জন হলে বমি হয়, জ্বর আসে, এছাড়াও আপনার নার্ভাস সিস্টেমেরও ক্ষতি করতে পারে বা ক্ষতি করে।
হালত এতটাই খারাপ আছে। আর এই সব খবর এই জন্যই জানতে পারছি কারণ অন্য দেশের অথরিটি নিজেদের কাজ করছে তারা প্রতিনিয়ত। না হলে আমাদের দেশে না তো টিভি চ্যানেলে দেখানো হয়, আর না তো সরকারের পক্ষ থেকে কোনো নোটিশ দেওয়া হয়, না তো কোনো ওয়ার্নিং দেওয়া হয়, না কোনো নোটিশও এসেছে। আরে নোটিশ দেওয়া তো দূরের কথা, নোটিশ দেওয়ার কথাই আমি বাদই দিলাম। সরকার পেস্টিসাইডের লিমিট দশ গুণ বাড়িয়ে দিয়েছে। যতটা পেস্টিসাইড মশলার মধ্যে থাকা উচিত ওটাকেও দশ গুণ বাড়িয়ে দিয়েছে আমাদের সরকার। একশো চল্লিশ কোটি লোকের জীবনের সঙ্গে খেলা খেলছে। মনে আছে দোস্ত দু হাজার পনেরো সাল, যখন ওই দু হাজার পনেরো সালে আমাদের সরকার ম্যাগি ব্যান্ড করে দিয়েছিল, কারণ ওর মধ্যে এমএজি পাওয়া গেছিলো। কিন্তু ওর কিছুদিন পর ফিরে আবার পতঞ্জলি নুডলস লঞ্চ করে দেয় বড় করে। কিন্তু এখন যখন পুরো দুনিয়াতে দেশের এত প্রোডাক্টের উপরে ব্যান্ড লাগাচ্ছে, তখন আমাদের সরকার কিছু বলছে না। আমাদের সরকার তখন কি করছে ভাবতে পারো? এত সব কেমিক্যালের, সব পেস্টিসাইডের যেটা নিয়ে এফএসএসএ এর অত খবর আসার পরও কোনো নোটিশ দিচ্ছে না আমাদের সরকার। দেশের হালাত সত্যি খুব খারাপ আর বহুত গম্ভীরও হতে চলেছে। তাই বলছি, যেটা খাচ্ছেন, যেটা খাবেন, একটু ভেবেচিন্তে খাবেন। কিন্তু হতে পারে এই খাবারের জন্য আপনার এমন একটা পরিস্থিতি হলো, সেই পরিস্থিতি থেকে আপনি নাও বাড়তে পারেন বন্ধুরা। তো তাই আমি বলবো সবাইয়ের কাছে একটাই অনুরোধ, আপনারা যেটা খাচ্ছেন, যেটা খাবেন, ভালোভাবে খাবেন, বুঝে শুনে খাবেন এবং সাবধানে থাকবেন। আর একটু আমি যেই কথাগুলো বললাম একটু ভেবে দেখবেন এবং এটা সবাইয়ের কাছে শেয়ার করবেন যাতে সবাই এই ব্যাপারগুলো জানতে পারে। বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, আরও এরকম ধরনের ভিডিও পেতে আমার পাশে থেকো, যাতে আরও আমি নতুন নতুন ভিডিও আনতে পারি বন্ধু। তো দেখা হবে পরের ভিডিওতে। এখনকার মতো টাটা, সবাই ভালো থাকবেন।